মা গো, <clears throat> কী বলবো আর তোমাকে, এত কমপ্লেন করি, এত এত অভিমান করি, এত কষ্ট কথা বলি, তাও তুমি কিছুই শোনো না বলো। মানে এতটাই মানুষের অধঃপতনে গেছে যে এতটাই বাড়াবাড়ি করে কথা বলেছে আমাকে, ঝগড়া করে। তারপরে মাঝরাত্রেও আমাকে অন্য নাম্বার থেকে মেসেজ করে আমাকে কত কথা বলছে। এগুলো কি সত্যি আমার পাওনা ছিল? আমি তো সব টাকা কমপ্লিট করে দিয়েছি, আমি তো একটা টাকা বাকি রাখিনি, তাহলে কেন আমাকে এগুলো বলছে? আর তুমি চুপচাপ শুনছো? তুমি সত্যি কি মা নাকি মাটির মূর্তি, কোনটা? আর কোন দিক থেকে তুমি আমাকে ঠকাবে? কোন দিন আমি কার এক টাকা ঝেড়েছি? হ্যাঁ, কেউ না জানুক, তুমি তো জানো। আজকে লোকে দিতে দিতে আমি পুরো ফুতির হয়ে গেছি, তাই না? নিঃস্ব করে দিলে তো তুমি আমাকে। যাদের যাদের জন্য করি চুরি তারাই বলে চোর আমাকে। হ্যাঁ, এইটাই তার প্রতিফল। তুমি তাই দেখালে মা? <laughs> সত্যি সত্যি কি তুমি মা? তুমি মা হতে পারো না। মা হলে মাটির মূর্তির মতো এরকম বসে থাকতে না, তাহলে তুমি বলতে কিছু। আমাকে রেন্ডি মাগি বললো, হ্যাঁ, এত বড় বিচ্ছিরি কথা বললো, এত ঝগড়াঝাটি হলো। ছি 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 ছি। অথচ আমি তোমাকে সারাক্ষণ পুজো করে আসি। কেন পুজো করি, কেন সম্মান করি? যাতে আমি বিপদে পড়লে তুমি আমাকে উদ্ধার করবে। এই তো আমি বিপদে পড়লাম, কই তুমি তো উদ্ধার করলে না আমাকে, উল্টো আমাকে আরও বিপদে ফেলে দিলে। হ্যাঁ, আরও বিপদে ফেলে দিলে। নিজের ভাই হয়ে আমাকে এই ধরনের কথা বলছে, যেখানে এই পুরো টাকাটা কমপ্লিট করে দিয়েছি, একটা টাকা আমি রাখিনি। হ্যাঁ, দিতে আমার একটু দেরি হয়েছিল ঠিকই, সব টাকা তো আমি দিয়ে দিয়েছি ওকে, যেমন টাকা ধার নিয়েছিলাম তেমন তো দিয়ে দিয়েছি। তারপরে কেন এইসব কথা হবে মা? বলো না মা, উত্তর দাও। মাটির মূর্তি হয়ে বসে থাকলে তো চলবে না, উত্তর তোমাকে দিতেই হবে। মা বলো। উত্তর নেই, থাকবে কি করে? তুমি সত্যি মা নাকি? মা হলে তাহলে উত্তর থাক, তুমি মা না, বুঝেছো? তুমি মা না।